হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশ কৃষি ব্যাংকের CC Loan সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে থাকছে cc loan কি, কারা এই লোন পেতে পারে, cc Loan নিতে কী কী কাগজপত্র লাগবে, কত টাকা পর্যন্ত লোন দেয়া হয়, ইন্টারেস্ট এবং কিস্তির পরিমাণ, কিভাবে টাকা তুলবেন এবং পরিশোধ পদ্ধতি, লোন না পেলে কী করবেন এবং সর্বশেষ থাকছে বিশেষ কিছু টিপস। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত, cc Loan কি? সিসি মানে হলো ক্যাশ ক্রেডিট। এটা এক ধরনের লোন যেটা আপনি একবার অ্যাপ্রুভ করিয়ে নিলে নির্দিষ্ট সীমার মধ্যে বারবার টাকা তুলতে ও জমা দিতে পারবেন। ধরুন আপনি 2 লাখ টাকা পর্যন্ত cc Loan পেলেন, তাহলে আপনি 2 লাখ টাকার ভেতরে যখন দরকার তখন তুলতে পারবেন আর জমা দিলেই আবার ব্যবহার করতে পারবেন। সাধারণত এই লোনটা দেয়া হয় চাষাবাদ, গবাদি পশু পালন, মাছ চাষ, কৃষি যন্ত্রপাতি কিনতে, সার, বীজ ও ওষুধ কিনতে অথবা কৃষিভিত্তিক ক্ষুদ্র খামার পরিচালনার জন্য। এখন আমরা জানব কে এই লোন পেতে পারেন। এই লোন সাধারণত দেয়া হয় এমন লোকদের যাদের কৃষিভিত্তিক ইনকাম সোর্স আছে, নিজস্ব জমি আছে বা ভাড়া নেওয়া জমি চাষের প্রমাণপত্র আছে, ব্যাংকের লেনদেনের অভ্যাস আছে এবং ভালো লেনদেনের রেকর্ড ও ক্রেডিট হিস্টোরি আছে। প্রয়োজনীয় কাগজপত্র: প্রথমত জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 2 কপি ছবি, জমির কাগজপত্র বা চাষের প্রমাণপত্র, ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসায়ের জন্য হলে ট্যাক্স বা ট্রেড লাইসেন্স এবং যদি লাগে তাহলে স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে কৃষি সনদ। কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায়? cc Loan সাধারণত 50,000 টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন, কিন্তু সেটা নির্ভর করে আপনার কৃষিকাজের ধরন, জমির পরিমাণ এবং আপনি আগের লোন সময় মতো পরিশোধ করেছেন কিনা সেটার উপর। আপনার প্রয়োজন অনুযায়ী ব্যাংক একটা লিমিট নির্ধারণ করবে। ইন্টারেস্ট এবং কিস্তির পরিমাণ। সিসি লোনের উপর সাধারণত 8% থেকে 9% পর্যন্ত ইন্টারেস্ট ধরা হয়। তবে অনেক সময় সরকার কৃষিকাজের ভর্তুকি দেয়, তখন সুদের হার আরও কমে যেতে পারে। সিসি লোনের একটা বড় সুবিধা হলো আপনি যত টাকা ব্যবহার করবেন শুধু সেই টাকার উপরই আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। ধরুন আপনি 2 লক্ষ টাকা লোন নিলেন, কিন্তু 50,000 টাকা তুলেছেন, তাহলে শুধু 50,000 টাকার উপরই আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। এখন আমরা জানব কিভাবে টাকা তুলবেন এবং পরিশোধ পদ্ধতি। সিসি লোনে আপনাকে বারবার নতুন করে আবেদন করতে হবে না। ব্যাংক আপনাকে একটা চেক বই এবং অ্যাকাউন্ট দেবে। আপনি যখন দরকার তখন টাকা তুলবেন, আবার যখন বিক্রি করবেন বা আয় করবেন তখন টাকা জমা দিবেন। এইভাবে আপনি ঘুরিয়ে ফিরিয়ে 1 বছর থেকে 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন আমরা জানব লোন না পেলে কি করবেন।
অনেক সময় দেখা যায় লোন আবেদন করেও আপনি সিসি লোন পাচ্ছেন না। এর পেছনে বিশেষ কিছু কারণ থাকে, যেমন কাগজপত্র ঠিক থাকে না, আগের কোনো ডিফল্ট লোন করা আছে বা ব্যাংকের সাথে সেরকম সম্পর্ক নেই। তাই আবেদন করার আগে কাগজপত্র ঠিক করুন এবং ব্যাংক ম্যানেজারের সাথে সঠিকভাবে কথা বলুন এবং প্রয়োজনে ইউনিয়ন পরিষদ থেকে সুপারিশপত্র নিতে পারেন। সর্বশেষ আমরা আলোচনা করব বিশেষ কিছু টিপস। আপনি যদি দ্রুত এবং সহজে সিসি লোন পেতে চান তাহলে কিছু বিষয় অবশ্যই অনুসরণ করবেন, যেমন ব্যাংকে একটি সঞ্চয় হিসেব খুলবেন, মাসে অন্তত 2-3 বার লেনদেন করবেন, সময় মতো আগের লোন পরিশোধ করবেন, তাহলে ব্যাংক কর্মকর্তারা অবশ্যই আপনাকে সিসি লোন দেবে। তো ভিউয়ার্স, আশা করি কৃষি ব্যাংকের সিসি লোন নিয়ে আপনাদের কোনো কোশ্চিন থাকবে না। তারপরে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।